হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা পার্বতী, ঠিক আছে। ও বাবা, তোমার কি চেনা মনে হচ্ছে নাকি? আচ্ছা সঞ্জয়, তোকে ব্লু দিচ্ছি, বন্ধু করে নে। নাতি, আমি আগে আছি তোমার উপরে, এগে আছি তোমার উপরে। পার্বতী আইডিটা পিন কর, করে দিয়েছি, তোমার বলার আগে আমি করেছি। আচ্ছা সঞ্জয়, পার্বতীকে পিন আইডিটাকে বন্ধু করে আয়। পার্বতী তুমি রোজ একটা পনেরো নাগাদ চলে আসবে, অনেক বন্ধু পেয়ে যাবে। আর পার্বতী তুমি যদি লাইভ করো আমাকে বলবে, আমার ভিডিও দেখে দেবে, আমি লাইভে চলে যাব। আচ্ছা কুইন বন্ধু করে নে পিন আইডিটাকে। বাবা কেন দিদিমা আমার মেয়ে কি না মেয়েটা নিও, আমার নামটা নিও। আচ্ছা পার্বতী, পার্বতীর ব্লগ, শর্ট ব্লগ তো সবাইকে বলবি পার্বতী শর্ট ভিডিও দেখতে। হ্যাঁ বলছি তো, সঞ্জয়েরও শর্ট ভিডিও, তারপর কুইনেরও শর্ট ভিডিও। তুমি আমার লাইভে আসোনি আজকে, আমি ছিলাম না, তা লাইভে যাবো কোথা থেকে? আচ্ছা বেশি কথা না বলে ওই যে পিন আইডিটাকে বন্ধ করে আয়, শর্ট ভিডিও দেখে বন্ধ করবি, আর সবার সবার ভিডিও দেখবে। আচ্ছা পার্বতী, তোমার কি শর্ট চ্যানেল? লাইভ করো কি? তুমি যদি লাইভ করো আমাকে টাইমটা মেনশন করে দিয়ে যাবে, ঠিক আছে? আমি তোমার লাইভে সময় দিয়ে দেবো, তুমি আমার ভিডিও দেখে দেবে। তোমাকে না সঞ্জয় নাতিকে বলছি, ও সঞ্জয়, তাহলে আমি জানি না। ঠিক আছে, পিন আইডিকে বন্ধ করতে গেছে। তোমার ভিডিও দেখে কমেন্ট করে দেব, ঠিক আছে, thank you. আর লাইভের টাইমটা আমি লাইভ করি। আচ্ছা লাইভের টাইমটা আমাকে কমিউনিটিতে হোক বা যেখানেই হোক মেনশন করে যাবে। পার্বতীকে ব্লু দে। ও আচ্ছা, বাবা এমন করে অর্ডার দিচ্ছে, পার্বতীকে ব্লু দে, পার্বতীকে পিন কর। বাবা সাত যুগে এক যুগে বোনের বাড়ি এসে আবার অর্ডার চালাচ্ছে। তোমার বোন ভালো বলে অর্ডারে চলছে, অন্য সব বোন হলে তোমাকে চিনতেও পারতো না তারাও। তোমার অর্ডার গিরি। তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম। হ্যাঁ খুব ভালো করেছো, সাবস্ক্রাইব করবে, ভিডিও দেখে নেবে। হ্যাঁ মনি চ্যানেল তো, সাবস্ক্রাইব কেটে যাবে নালে। গুড গার্ল। হ্যাঁ ও ও পার্বতীকে ব্লু দিতে বলেছে তো, না আমি তোমাকে দিয়েছি কেন?
পিন আইডি ব্যাক প্লিজ, ওই যে পিন আইডি ব্যাক করো। এটা আবার কে? হাই দাদা ভাই কেমন আছো? Like done. এটা আবার কে? সাপোর্ট আইডি শবনম। আচ্ছা শবনম দিতে বললাম তোমাকে না, পার্বতীকে। কাকে দিতে বললে? শবনম হাই দিদি ভাই কেমন আছো? Like done. আচ্ছা শবনম, আচ্ছা তুমি কি ফোন কিনেছো? শবনম দিদি ভাই ফোন কিনেছো? সাপোর্ট আইডি, বাবা ও বাবা গো। আহ তোমাকে কি ব্লু দেবো মৌসুম অধিকারী? পার্বতীকে আমি ব্লু দিয়েছি। সঞ্জয় পিন আইডি বন্ধু করেছে তোমাকে, বন্ধু ব্যাক করে দিও ভিডিও দেখে, ওরও যেহেতু শর্ট চ্যানেল। ও শবনম দিদি, ও দিদি আ ভাই আইডি ফাঁকা থাকলে এক ঘন্টা দিয়ে দাও না গো। এখন লাইভ করবি? আচ্ছা ঠিক আছে। বল পার্বতী সাপোর্ট এলবি অন করব এখন, ঠিক আছে। তাহলে চিনেছো আমাকে? হ্যাঁ শবনম বলে না সাপোর্ট আইডি। ও বাবা বাবা ফোন কিনেছে রে বলো। এ বাবু আমার দুটো ফোন নিয়ে আয় তো, এই যে মাহি লাইভে আসবে বলে। বাবা thank you go, আমি খুব খুশি হয়েছি জানো। আহ অমিত সিনহা, এটা কে? এটা আমার জামুর নাম মনে হচ্ছে। ও জামু আপনি, আপনার আবার ব্লু কই থেকে আইলো? বাবা ও কোথা থেকে কোথা থেকে ব্লু নিয়ে আসছে। টিফিন করলে? না টিফিন করিনি, তা দুটো ফল খেলাম। বিচুটি, এই নামটা আমার খুব ভালো লাগে, বিচুটি। দেখি তো সাপোর্ট আইডি গুলো কোথা থেকে কোথা থেকে আসছে, দাঁড়াও তো। বিচুটি।